আসসালামু আলাইকুম সকল উদ্যোক্তা এবং খামারি ভাই বোন ও বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে হাজির হলাম চার ব্লেড বিশিষ্ট জিরো সাইজের খড় ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজ করার মেশিন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি। এটা হলো স্যালো দিয়ে চালানো, স্যালো দিয়ে চালানোর জন্য মেশিনটি সেইভাবে স্যালো সিস্টেম করে তৈরি করা হয়েছে। এই মেশিনটি আপনারা চাইলে মোটর দিয়েও চালাইতে পারবেন বা স্যালো দিয়ে চালাইতে পারবেন। আপনাদের বাসাতে মোটর অথবা স্যালো যেটাই থাকবে সেটা দিয়ে আপনারা মেশিনটা চালাতে পারবেন। এই মেশিনটি হলো চার ব্লেড বিশিষ্ট জিরো সাইজের ভুসি সাইজের গরু ও ছাগলের দানাদার খাবার বানানো মেশিন। আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের খামারে কষ্ট করে হাতে কেটে খাওয়াচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। তাই ডিজিটাল এই মেশিনগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কারখানাতে যোগাযোগ করুন এবং সম্পূর্ণ পাইকারি মূল্যে এই মেশিনগুলো ক্রয় করুন। আপনারা আপনাদের জেলা থেকে বসেই আপনারা হাতে পেয়ে যাবেন এই মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তাই আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। বাকি টাকাটা আপনারা আপনাদের জেলায় কুরিয়ারে মাল পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে মেশিনটি আপনারা ওখানের থেকেই নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেরা নিজেদের ওয়ার্কশপেই তৈরি করে থাকি। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝেও মেশিনগুলো ক্রয় করতে পারেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, দুই ব্লেড বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের কভারযুক্ত এবং কভার বাদে খড় ঘাস কাটার মেশিনগুলো তৈরি করে থাকি। এছাড়াও ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে পাইকারি মূল্যে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি এখনই আমার সাথে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। বাইরের দেশের প্রবাসী ভাইরা যারা আপনাদের বাসাতে গরু বা ছাগল আছে অথবা আপনারা খামার করতে চাচ্ছেন বা খামার করেছেন, তাদের জন্য এই ডিজিটাল মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা আরও অন্যান্য মেশিনের কাজ করতেছি, খড় ঘাস কাটা মেশিনের। আমাদের এখানে সকল ধরনের খড় ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, এছাড়াও আখের রস বানানো মেশিন, ফিড বানানো মেশিন, গুঁড়ো কুটা ক্রাশার মেশিন, সকল ধরনের কৃষি মেশিনারিজগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে এই মেশিনগুলো পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। আমাদের ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত মেশিন আছে। যারা নেট সিস্টেমের মেশিন খুঁজতেছেন, কেটে বস্তা ভরে কেজি হিসেবে বিক্রয় করতে চান, আমাদের কাছে ছয় ব্লেড যুক্ত জিরো সাইজের নেটিং সিস্টেম মেশিনগুলো আছে। এর আগের ভিডিওগুলোতেও হয়তোবা আপনারা দেখছেন আমার নেটিং সিস্টেম মেশিনগুলো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো গুঁড়ো কুটা মেশিনের জন্য সেটিংয়ের প্রস্তুতি চলতেছে। এটার ভিডিও দেবো এর পরের বার দেখবেন। এর আগেও দিয়েছি গুঁড়ো কুটা মেশিনের বা আখ মাড়ার মেশিনের ভিডিওগুলো আপনারা দেখছেন, আবারও দেবো ইনশাল্লাহ, আপনারা এর নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। গুঁড়ো কুটা মেশিন, ক্রাশার, এগুলো দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটা মেশিনের খুচরা পেনিয়াম, আনারস ইত্যাদি। আপনারা আপনাদের যদি কোনো পেনিয়াম ব্লেড বা খড় ঘাস কাটা মেশিনের কোনো পার্সপাতি পেনিয়াম প্রয়োজন হয়ে থাকে বা চাকার, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন পাইকারি মূল্যে ক্রয় করার জন্য। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আসসালামু।